আরাফার ময়দানে হাজী সাহেবগণ তাঁবুর ভিতরে অবস্থান করছেন। সকালে এই সভা সকলে প্রবেশ করেছেন এবং সূর্যাস্ত পর্যন্ত এখানেই তাদের অবস্থান করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হজ ইয়াউমুল আরাফা, অর্থাৎ আরাফার ময়দানে অবস্থান করার নামই হচ্ছে হজ। হজের একটি ফরজ কাজ হচ্ছে আরাফায় অবস্থান করা। এখানে হাজী সাহেবগণ প্রচণ্ড গরমের ভিতরে জিকির, তাসবিহ, তেলাওয়াত এবং সামান্য কিছু পানাহারে সারাদিন তারা অতিবাহিত করেন। আলহামদুলিল্লাহ, হাজী সাহেবগণ এখানকার মেহমান হয়েছেন এবং তারা সন্ধ্যা পর্যন্ত এখানে অবস্থান করবেন। 54 ডিগ্রি তাপমাত্রা থাকার কারণে সৌদি গভর্নমেন্ট হাজী সাহেবগণকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত তাঁবুর বাহিরে যাওয়া নিষেধ করেছেন। আমরা এখন গুরুত্বপূর্ণ আলোচনা শুনছি।
আল্লাহ,
আল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
ইন্নাল হামদা।
ইন্নাল হামদা।
ওয়ান নি'মাতা।
ওয়ান নি'মাতা।
লাকা ওয়াল মুলক।
লাকা ওয়াল মুলক।
লা শারীকা লাক।
লা শারীকা লাক।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে যাদেরকে এনেছেন, তারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করেছেন। সর্বপ্রথম এই জায়গাটিতেই মানুষ সৃষ্টি করার পর এই জায়গাটিতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন মানুষকে সাক্ষাৎ করিয়েছিলেন। একজন হচ্ছেন হযরতে আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম। ওনারা দুইজনে এখানে এসেছিলেন, কিন্তু আল্লাহর কাছে কি বলে দোয়া করবেন, আল্লাহর কাছে কি চাইবেন, এটা ওনাদের জানা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি আমার আদমকে তাওবা করার জন্য কালেমা শিক্ষা দিয়েছি, আর আদম আমার কাছে তাওবা করেছে, আদম আমার কাছে দোয়া করেছে, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের দোয়া কবুল করেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলেছিলেন? সবাই বলেন, রব্বানা।
রব্বানা।
যালামনা।
যালামনা।
আনফুসানা।
আনফুসানা।
ওয়া ইল্লাম তাগফির লানা।
ওয়া ইল্লাম তাগফির লানা।
ওয়া তারহামনা।
তারহামনা।
লানাকুনান্না।
লানাকুনান্না।
মিনাল খাসিরিন।